সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার, আমাদেরকে দেখাই সাজ্জাদ ভাই, আমাদের সুপরিচিত সাজ্জাদ ভাইয়ের ছাগলের খামারে। সাজ্জাদ ভাই একজন প্রান্তিক খামারি, যিনি পর্যায়ক্রমে বাচ্চা উৎপাদন করে এবং বিক্রয় করে। তবে অনলাইনে কোনো সময় আসে নাই। আমার সঙ্গে একটা ভালো সম্পর্ক, গুড রিলেশন, যার কারণে বলছে যে আমার বাচ্চাগুলোকে সেল করতে হবে। তো শুধুমাত্র বাচ্চাগুলো বিক্রি করার চিন্তা ভাবনা আছে। এক নজরে অন্য ছাগলগুলো দেখা দিই। এটা পাঠা আছে না ভাই?
এটা খাসি।
খাসি, খাসি করছেন।
হ্যাঁ হ্যাঁ ছাগি,
এটা কি ছাগি? ছাগি। এই বাচ্চাগুলো কোনটা?
ওটারই।
এই দুইটা বাচ্চাই?
হ্যাঁ দুইটাই ওটা।
দুইটা বাচ্চা হচ্ছে এই মায়ের। মাকে দেখাই। অনেকে আছেন যে ছাগল তো বাচ্চা কিনবেন, তো সেক্ষেত্রে মাকে দেখানোর প্রয়োজন আছে। এটা মোটামুটি আপনার বাসায় কতদিন আছে ভাইরা?
এটা আমার বাসার মোটামুটি এবার দিয়ে দুইবার দিছে, দুইবার বিয়ান দিল।
দুইবার বাচ্চা দিল নাকি? আচ্ছা আচ্ছা। পাশাপাশি কিন্তু ওনার কাছে হরিয়ানা ক্রস সাগি আছে, দেখাই। আর আমার এক দর্শক কিন্তু এখান থেকে আমার মাধ্যম দিয়ে একটা পাঠা বাচ্চা কিনে গেছিল, দেখাই হরিয়ানা ক্রস। ভাই এটা গাভী আছে নাকি? এটা
হ্যাঁ হ্যাঁ, ওটা আবার গাভিন।
গাভীন আছে।
ও হরিয়ানার এই যে তিনটা বাচ্চা, এই তিনটাই।
পাশাপাশি এই বাচ্চাগুলো আছে। ওই একটা বাচ্চা ছিল, তিনটা, একটা তিনটা বাচ্চা ছিল, বেশ সাবা আসছে।
হ্যাঁ ওটা তিন বাচ্চা।
তিনটা বাচ্চা তিন কোয়ালিটির, একটা বাচ্চা তিন কোয়ালিটির আসছে। দেখেন, দেখাই। এটা কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ এটা বিক্রি করে দেবো।
আচ্ছা, তো যেগুলো বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে সেগুলো একটু এক নজর এগুলো দেখা দিই।
হ্যাঁ ওটাও বিক্রি করে দেবো, এটাও বিক্রি করে দেবো।
এটা কি মা ছাগল?
হ্যাঁ এটা মা ছাগল আমার তোতাপুরি।
তোতাপুরি। আচ্ছা, তোতাপুরি ক্ষেত্রে পিওর বিড না?
হ্যাঁ পিওর।
পিওর বিড একটু কম আছে, পার্সেন্ট কম আছে, বুঝলেন কি?
আচ্ছা,
তবে ভালো, মান ভালো কিন্তু। এর বাচ্চাগুলো ভালো হয়। দেখাই, বাচ্চা হচ্ছে নাকি?
ওর একটা বাচ্চা আছে, আমি একটু ধরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন।
নতুন হয়তো কখনো বেচবো।
মানে এদেরকে জামা কাপড় পরানো আছে, শীত তো, যার কারণে আমি তো বিকাল বিকেল আসি।
হ্যাঁ নতুন বাচ্চা।
এটা কি পাঠার বাচ্চা হয়েছে?
হ্যাঁ পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা হয়েছে। আচ্ছা, পাঠার টাকা বেশি হয় নাকি এটার পেট থেকে?
এটা দুইবার তিনবার হচ্ছে, তিনবারই পাঠার বাচ্চা হচ্ছে।
কারণ গতবার তো আমার দর্শক এটার কাছে পাঠার বাচ্চা নিয়ে গেল একটা।
হ্যাঁ এটার বাচ্চা গতবার বিক্রি করলাম, তিনটা বাচ্চা বিক্রি করলাম।
দেখেন বাচ্চাগুলো 5 মাস হলে পর্যায়ক্রমে আর সুন্দর হবে। বয়স কেমন হয়েছে বাচ্চাটা?
এই বাচ্চাটা 7 দিন বয়স, একটাই হয়েছে, 7 দিন বয়স।
7 দিন বয়স। একটা হয়েছে না? একটা বাচ্চা হয়েছে এই মায়ের। আর বরাবর কিন্তু বলি যে মা যদি ভালো হয়, পাশাপাশি বাবা ভালো হয়, তো সেক্ষেত্রে বাচ্চাগুলো ভালো হয়ে থাকে। দেখাই, ভালো মানে পাঠাতে বিডিং করেছিলেন না ভাই?
হ্যাঁ
ভালো বাচ্চা আছে, 5 কিন্তু মাসে অনেক সুন্দর আসছে। আচ্ছা আসেন ভাই, যেগুলো বিক্রির উদ্দেশ্যে আসে সেগুলো একটু দেখাই।
হ্যাঁ,
আর আমি সাথে ভাইয়ের নামটা অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভাই বাচ্চা নিয়ে এসেন কষ্ট করে। তো যেগুলো বাচ্চা উনি বিক্রি করতে চাচ্ছে, বাচ্চা উৎপাদন করে প্রান্তিক খামারে বিক্রি করবে, সেটা মূল বিষয়। তো দেখাই ভাই, একটা একটা করে দেখেন, নিয়ে এসেন, সমস্যা নেই। এটা কি পাঠার বাচ্চা না পাঠিয়ে বাচ্চা?
এটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। বয়স কেমন চলে ভাই?
এটা 3 মাস বয়স।
গলা ধরেন, কান ধরেন না, কান ধরে আদরের জিনিসগুলো। হ্যাঁ, 3 মাস এখনো পূর্ণ হয় নাই। আচ্ছা, ভাই বলছে যে 3 মাস হয়েছে, আর যেহেতু যে পালন করে ভাবি সে বলছে 3 মাস পূর্ণ হয় নাই।
হ্যাঁ কিছুদিন কম আছে।
আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা, তোতার ক্রস পাঠার বাচ্চা কিন্তু দেখাই, যেটা ক্লিয়ার সেটা বোঝাই দিব।
হ্যাঁ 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 তোতার কস।
মা ক্রস এর পেট থেকে ভালো মানে পাঠা দেওয়ার ফলে ক্রস বাচ্চা আসে। তো ভাই এই পাঠা বাচ্চাটা বিক্রি কি আপনার দাম দর চাচ্ছেন বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রি তো করবো, দাম দর চাচ্ছি।
সঠিক কথা বলছেন, কারণ আমি জিজ্ঞেস করলাম কী কারণে বিক্রি করতে হলে সে জিনিসের দাম চাইতে হবে, আর কেউ যদি দাম না চায় তাহলে বোঝা যাবে এর মধ্যে ভক্কচক্কর আছে।
হ্যাঁ, না না না,
আচ্ছা, তো এই বাচ্চাটা বিক্রি ভাই দাম কেমন চাচ্ছেন?
এটা 20,000 হলে বেচে দেবো।
আচ্ছা ভাই দাম চাচ্ছে 20,000। আদরের বাচ্চা তো মনে নড়াচড়া করছে, চা দাও নাকি?
হ্যাঁ, হয়তো কিছু কম বেশি হতে পারে।
যদি কোনো দর্শক বা ক্রেতা আপনাকে ফোন দেয় বা কিনতে চায়, ও মানে সে দাম দর করতে হবে নাকি?
হ্যাঁ, করতে পারবে, সমস্যা।
তো দামটা ভেঙে দিচ্ছে না ভাই, যদি কারো কিনতে ইচ্ছুক হন সেক্ষেত্রে অবশ্যই দাম দর করতে পারবেন। ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে শেয়ার করে দিব। পাঠার বাচ্চা, তোতাপুরি ক্রস পাঠার বাচ্চা, ওটা নিস না ভাই, ওটা কালারটা বেশ সুন্দর কিন্তু। এই হরিয়ানাটাও গাব আছে, মানে তিনটা বাচ্চা কিন্তু দুধ ভালো হয়। দেখেন
কান ধরতে না, গলা ধর।
তোতার ক্রস না, এটা মনে হয় প্রথম হয়েছিল বাচ্চা, ওই মায়ের বাচ্চাকে প্রথম হয়েছিল
হ্যাঁ, না, এর আগেও হয়েছিল।
না না,
এর আগে যে বাচ্চা আছে ওই যে ওটাও আমার কাছে আছে।
না বলছিলাম যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রথম বাতে ওই একটা বাচ্চা আছে, এটা দ্বিতীয় বাতের বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা একটা বাচ্চা ছিল, এটা দ্বিতীয়বারে দুইটা হয়েছে। দেখাই পাঁচটা দেখানো মুখটা ভাই, পাঠার বাচ্চার মুখে তো নির্ভর করে, ভালো হলে মানুষ কিনে, বুঝলেন কি? দেখাই অনেক সুন্দর আছে, ক্রস মার পেট থেকে ভালো বাচ্চা আছে, কালারটা বেশ ভালো।
হ্যাঁ দেখেন,
তো দুটো বাচ্চাটা একই বয়স না ভাই, একসঙ্গে হওয়া।
হ্যাঁ একই বয়স।
তো এই বাচ্চাটা বিক্রির জন্য ভাই আপনি কেমন চাচ্ছেন?
এটা 30,000 চাচ্ছি ভাই।
আচ্ছা এটা চাচ্ছেন 30,000। এটা একটু কোয়ালিটি গুড শেখা হয় নাকি?
জি হ্যাঁ, কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম ভাই হচ্ছে 30,000 টাকা। তো কোনো দর্শক ক্রেতা যদি আপনার এই পাঠা বাচ্চাটা বাক্সা বা পছন্দ করে তো কিনতে চায়, তো সেক্ষেত্রে দাম করতে হবে ভাই?
হ্যাঁ, দাম দর করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়ের কোথাও দাম দর করা যাবে, দাম দর করলে কিন্তু দাম কমে আসবে, আপনার দাম দর করে নেবেন। আর ভাই মূল বিষয় হচ্ছে আপনি তো আগে কোনো সময় অনলাইনের মাধ্যমে সেল করেন নাই, হ্যাঁ?
না,
তো সেক্ষেত্রে ছাগল যদি আপনার কাছ থেকেও দেখে, সেক্ষেত্রে কন্ডিশনটা হচ্ছে যে দর্শক বা ক্রেতা দেখবে, পছন্দ করবে, ভিডিও কলের মধ্যে তাকে আগে দেখাতে হয়, বুঝলেন কি?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
তো সে যদি পছন্দ করে তো সেক্ষেত্রে আপনি পেমেন্টটা কেমন ভাবে নেবেন?
পেমেন্টটা সে যদি এসে নগদে করে কিংবা বিকাশে করে সেটা তার বিষয়।
আর আর ছাগল দেওয়ার জন্য কীভাবে পাঠাবেন?
ছাগল দেওয়ার জন্য সে যদি কোনো গাড়ি বা ইয়ের মাধ্যমে চায় পাঠায় দেবো।
আচ্ছা আচ্ছা, উনি প্রান্তিক খামার তো ওনার কিন্তু ব্যবসায়ী না, আমি বলছি বরাবরই। তো ওই সচরাচর যারা নাটোর জেলা আছে তারা কিন্তু আসলে বাসের বক্সের মাধ্যমে যে জেলা থেকে ছাগল কিনবে সে জেলাতে পাঠায়।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি কি এটাকে পাঠাতে সম্ভব হবেন?
হ্যাঁ, পাঠাতে সম্ভব হয়।
আচ্ছা ভাই বলছে পাঠাতে সম্ভব হবে। তো ওনার একটা বাচ্চা আছে দেখাই বিক্রি করতে, এগুলো সব বিক্রি হবে নাকি?
হ্যাঁ, এগুলো এদের তিনটা বিক্রি
আচ্ছা এটা হচ্ছে একটা মায়ের তিনটা বাচ্চা হয়েছে।
খুলে দিই।
আচ্ছা এটাকে জামা প্যান্ট পরানো আছে, শীতকাল তো দেখাই।
এটা তো খোলা খুব কষ্ট।
এটা হচ্ছে মা হরিয়ানা ক্রস, তিনটা বাচ্চা হয়েছে না ভাই?
হ্যাঁ,
বয়স কেমন চলে ভাই এই তিনটা বাচ্চার?
এটা তিনটা বাচ্চা মোটামুটি 4 মাস, মানে 3.5 মাস।
আচ্ছা 3 মাস যায়, 4 মাসে পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা জামা খুলতে না থাক, দেখাই কালার কি ভিতরে ভাই?
ভিতরে সাদা আর উপরে কস হবে।
আচ্ছা একটু খুলে দেন। হ্যাঁ মোটামুটি বিকাল বিকাল আমি আসছি তো।
হ্যাঁ, এই যে এখান থেকে ঘাড়ের উপরে থেকে এখান থেকে চকলেট এই কালার, আর এই যে এবার সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা, পাঠি না খাসি?
হ্যাঁ, পাটি।
পাঠি। অনেকে আছেন যে ওই ক্রসের মধ্যে ভালো মানের প্রান্তিক খামারের কাছ থেকে পাঠি বাচ্চা কিনতে চান, তারা কিন্তু অনায়াসেই
এই পাটির বাচ্চা যদি কিনে আশা করি এর পেট থেকে তিনটা করে বাচ্চা হবে।
তিনটে করে। এর মায়ের তিনটে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এর মায়ের প্রতিবার তিনটা।
বড় ভাই তিনটে হয়।
হ্যাঁ, ওই যে ছাগল আছে ওর তিনটা।
আচ্ছা বড় ভাই কিন্তু তিনটে করে হয়। বাচ্চা কয় পাইছেন এর কাছ থেকে?
হ্যাঁ, এর কাছ থেকে 6-7 বার আমি বাচ্চা পাইছি।
6, মানে তো বয়স তো দাঁত ছাড়া নাকি?
প্রথমবার দুইটা, পরবর্তী বার থেকে তিনটা,
ও আচ্ছা, প্রথমবার দুইটা হয়, পরবর্তী তিনটে হয়।
পরবর্তী বার থেকে তিনটাই পাচ্ছি।
অনেক এক কথা জাত ভালো। তো এই বাচ্চাটা বিক্রি ভাই কেমন দাম চাচ্ছেন?
এই যে পালানো দেখো খুব সুন্দর এখনই, হ্যাঁ এখনই পালান, হ্যাঁ পালান খুব সুন্দর।
আচ্ছা দেখা দিই, ছোটো বাচ্চা তো এদের আসলে। আচ্ছা আচ্ছা, তো ভাই এই বাচ্চাটা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
এটা 22,000 টাকা দাম চাই।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম চাচ্ছে ভাই 22,000 টাকা। ভাই কোনো দর্শক কিনে চায় তো সেক্ষেত্রে সে কি দাম করতে পারবে?
সেক্ষেত্রে সে দাম দর করতে পারে,
আচ্ছা, তো সেক্ষেত্রে সে দাম দর করতে হবে, দাম দর করলে কমে আসবে না ভাই?
কমে আসবে।
আচ্ছা, এটা হরিয়ানা ক্রস। আচ্ছা, সামনে এসেন,
এটা ওই হরিয়ানার,
পেট থেকে বাইরে আসছে, তবে একটু ভিন্ন কোয়ালিটি আসছে একটু,
হ্যাঁ পেট থেকে ওই বাচ্চা এই বাচ্চা এক, হ্যাঁ এটা এক কালার কালো।
এক কালা কালো। আচ্ছা আচ্ছা, দেখাই, সবগুলো জামা প্যান্ট পরে রাখছে, কারণ ছাগলকে উনি প্রান্তিক খামারের অনেক যত্ন করে। ভাই এটা কি খাসি বাচ্চা পাঠির বাচ্চা?
না এটাও পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা না?
হ্যাঁ
এটা পাঠির বাচ্চা। তিনটা কিন্তু একই সঙ্গে হয়েছিল, মোটামুটি সবগুলোর গ্রোথ ভালো।
হ্যাঁ
তো ভাই এটা বিক্রির জন্য আপনি কেমন চাচ্ছেন?
এটা 25,000 চাচ্ছি ভাই।
আচ্ছা, এটা বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে 25,000 টাকা। দামাদামি করা যাবে ভাই?
হ্যাঁ দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে। দাম দর করলে কমে আসবে না ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দাম দর করলে কমে আসবে। আচ্ছা ঠিক আছে, আপনি ওই ছাগলটা দেখি ভাই। আচ্ছা, এটা তো জামা কাপড় পরানো আছে, খোলা যাবে না?
এটা খুলে দিচ্ছি আমি।
আচ্ছা সমস্যা নেই, খুলে নেন।
হ্যাঁ হ্যাঁ খোলা যাবে।
প্রান্তিক খামারি, প্রান্তিক খামারের মূল বিষয় হচ্ছে কি যে তারা বাচ্চা উৎপাদন করবে, করে বিক্রি করবে, সেটাই তাদের একটা বাৎসরিক প্রফিট। এটা হচ্ছে তোতাপুরি 90% বলা যায় মা, এর পেট থেকে মোটামুটি ভালো ভালো বাচ্চা হয়। একটা বাচ্চা দেখালাম, দেখছেন। আচ্ছা এটা ধরেন, অনেক উচ্ছৃঙ্খল ভাই। আচ্ছা হ্যাঁ, এটা কি খাসি পাটি ভাই?
না এটাও পাটি, তিনটা পাটি ভাই।
তিনটে পাটি হয়েছে। আচ্ছা, তিনটে পাটি হয়েছে এক মায়ের পেট থেকে। তো বয়সটা মোটামুটি তিনটে একই, একসঙ্গে হয়েছে।
হ্যাঁ তিনটারই 3.5 মাস বয়স হবে।
দেখাই, এটা হচ্ছে এই হরিয়ানা পেট থেকেই শিরোহী ক্রস আসছে, মানে পাঠা সমমত শিরোহী দেওয়া হয়েছিল, শিরোহী ক্রস আর বাক্সা আসছে। তো ভাই এটা বিক্রির জন্য দাম কেমন যাচ্ছেন?
এটা 30,000 চাচ্ছি ভাই,
আচ্ছা, এটা বিক্রির জন্য ভাই দাম চাচ্ছে 30,000 টাকা। এটার দাম একটু বেশি হয়ে যায় কারণ
কারণ এটার আপনার কালারটার উপরে দাম আসবে এবং বাচ্চাও খুব সুন্দর।
আচ্ছা কালার এবং গ্রেডের উপর নির্ভর করছে দামটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা আবার চলে আসছে বদমাসটা, পাঠা বাচ্চা, <laughs> সুন্দর বাচ্চা দেখাই।
হ্যাঁ ওটা পাঁঠার বাচ্চা। হ্যাঁ
তো ভাই যদি দর্শক বা ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে সে কি দাম করতে হবে?
সে হ্যাঁ দাম দর করতে পারবে।
আচ্ছা, দাম দর করা যাবে। দাম দর করলে কিন্তু প্রত্যেক ছাগলের ক্ষেত্রেই ওনার দাম কমে আসবে।
হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, একটু আসেন মাঝখানে, আপনার সঙ্গে কথাবার্তা বলে শেষ করি।
হ্যাঁ
যেহেতু তার প্রান্তিক খামারি, অল্প স্বল্প ছাগল বাসাতে আছে, এ তো ব্যবসায়ী পরিষ্কার না যে বিভিন্ন ছাগল থাকবে।
অবশ্যই। হ্যাঁ না না আমার এগুলো পোষা ছাগল, অত ছাগল নাই, এগুলো বাচ্চা হয়, আমি বাচ্চাগুলো বিক্রয় করি।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমার দর্শক বা ক্রেতারা কিন্তু আপনাকে ফোন দিবে, কারণ প্রান্তিক খামারের কাছ থেকে অনেকেই ভালো মানের সুস্থ মানের বাচ্চা কিনতে চায়।
আচ্ছা হ্যাঁ অবশ্যই
তো সেক্ষেত্রে অবশ্যই তাদের সঙ্গে একটু সদ্ব্যবহার করবেন। পাশাপাশি যে কন্ডিশনটা বলে দিলাম, যেহেতু আপনি ব্যবসায়ী না, তো সেক্ষেত্রে তাদের সঙ্গে কথাবার্তা বলে যে কন্ডিশনে আপনি টাকা নেবেন, পাশাপাশি ছাগলগুলো যেভাবে বাসের মাধ্যমে পৌঁছায় অবশ্যই পৌঁছে দেবেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ
সে পর্যন্ত কথা বলে আজকে প্রতিবেদন শেষ করছি ভাই।
আচ্ছা।